আল্লাহু আকবার।
দর্শক, আপনারা দেখছেন এশিয়া বাণীর সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা আপনাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। আমার পিছনে কিন্তু ইবতেদায়ী মাদ্রাসাগুলোর শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু তাদের জাতীয়করণের দাবিতে রাজপথে নেমেছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু নামাজ আদায় করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আমরা কথা বলেছি তাদের সাথে, তারা বলছেন এখান থেকে তারা সরবেন না যতক্ষণ পর্যন্ত তাদের যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা না হবে। সে ব্যাপারে আমরা তাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা নামাজ আদায় করছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার।